হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? বরাবরের মতো আজও নিয়ে এসেছি একটা দারুণ মজার ভিডিও। প্রথমে আমরা ভিডিওটা দেখবো, তারপর পড়বো তোমাদের করা দারুণ সব কমেন্ট। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে অনেক মজার চমক আছে। চলো শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
টোটাল দুইটা হেডফোন নিয়ে নাচতেছে। হেডফোনের মাথা সাইডটিয়া, হেডফোনের মাথা সাইডটিয়া আগা দেখা যায়।
আমি নিজের কালি দিয়ে বই লিখেছি, খাট ভাঙার গর্জন। এইটা তোমরা পড়লে তোমার যৌবন যাবে, তোমার বউও তোমাকে করবে বর্জন। আমি পুরাতন জাঙ্গিকে নতুন বলে পড়েছি অনেক দিন, এইটা যে এতটা গন্ধ আমার লেওরাকে বুঝতে দেয়নি কোনোদিন।
ভাই যদি পারেন উন্নত মানের গর্জন নিয়ে আসেন। ওয়াসিম ভাই নিজের সাদা কালি দিয়া নাকি কামটা করলেন কি দাদা?
নেক্সট.
গাছের ফল খাইছে বেশি, গাছের গোড়ায় পানি দিছে কম। গাছটি যেমন তেমন ফল দুটি সেই। উত্তরবঙ্গে যে এমন আগুন আছে সেটা জানা ছিল না।
নেক্সট.
মন আছে প্রেম নেই, ভাবতে কি পারা যায়।
মারি আছে দাঁত নেই, মাথা আছে চুল নেই, ভাবতে কি পারা যায়? গিয়ে দেখো ওর গার্লফ্রেন্ড আছে কিন্তু আমার নেই।
নদী আছে কুল নেই, বলো না কি করে হয়।
এগুলা কি ভাই, দেশে তো সেলিব্রিটি কারখানা হয়ে যাচ্ছে। মন আছে দন নেই, ভাবতে কি পারা যায়?
নেক্সট.
আজ গরিব বলে ফোনটা আসা দিতে পারলাম না। মেয়েটা কি বেঁচে আছে কেউ জানলে বলিয়ে। ছেলেটার হাত সমান মেয়েটার পেট। মোটু আর পাতলুর সেই জুড়ি। সাইকেলের পথে এখন রেলগাড়ি চলবে।
নেক্সট.
আমি কিছু কমু না, তাতে কি পাপ হবে? চাচা এত প্রেম তাকে কোথায়?
বিন্দু ভালোবাসা দাও, আমি এক।
বুড়া বয়সেও কত সুন্দর অভিনয় করে। কি যে করলাম জীবনে।
নেক্সট.
কি দিচ্ছ?
নজর টিপ।
এইগুলা তো বাবুদেরকে দিতে হয়, মানুষ কি বলবে দেখলে বলো?
তুমি তো আমার বাবুই লাগো।
নজরটি বাবুকে না দিয়ে আমাকে দাও। বাবুটাকে তাড়াতাড়ি দুধ খাওয়াও, না হলে কান্না করবে। দাদু দুনিয়া তো জান্নাতের সুখ পেয়ে গিয়েছে, দাদু নাটকটা কিন্তু শেষ।